এটাকে আমরা পাটি ডিজাইন বলি। হ্যাঁ, পাটিটা হলো আপনার বাজু যেটা, এটা হলো থ্রি ডি নকশা, আর যে ভিতরে যে ডিপটা দেখতেছেন এটা হলো টু ডি নকশা।
পার্টি ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
নূর নবী খান মঞ্জিল, এবং কি উনি আমাদের যেদিন অর্ডারটা করছে এক এক দুই হাজার পঁচিশ, দেখেন উনি এক এক দুই হাজার পঁচিশ উনি আমার পাল্লাটা কতদিন টিকসই হয় সেটা দেখার জন্য উনি ওনার পাল্লাতে উনি ডেটটা রেখে দিয়েছে।
জি, হুম,
লেকার গ্যারান্টি থাকবে বিশ বছর। এই যে কালারটা মারা হয়েছে, কালারটার গ্যারান্টি থাকবে বিশ বছর।
বিশ বছর।
কোনো কাস্টমার যদি খোঁচা দিয়ে না উঠায় তাহলে আমি এটা বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমি চেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম। বন্ধুরা, আপনারা কেনার আগে চাইলে এরকম ফ্রেশ দেখে নিতে পারেন ভিডিও কলে যে আমার আপনার কি কাঠটা দেওয়া হয়েছে।
জি ইনশাল্লাহ। জি
দেন আপনাকে কনফার্ম করার পরে, দেখানোর পরে লেকার চাইলে লেকার, বার্নিশ চাইলে বার্নিশ করে দিতে পারবো।
অবশ্যই। এটা থিকনেসও পাকাদের, আমার প্রত্যেকটা পাল্লাই পাকাদের থাকবে, হচ্ছে চিটাগং সেগুন হোক আর মেহগনি হোক, আর মেহগনি ডিপ পাল্লা হোক, ইনশাল্লাহ পাকাদের হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
দেড় ইঞ্চি থাকবে।
কাউসার সাহেব উনি অর্ডার করছে ফেনী থেকে।
জি, ফেনি।
ওনার হলো সাত পিস দরজা, সাত পিস চৌকাঠ, সবই লেকার বানিশ, চৌকাঠ সেগুন, পাল্লাও সেগুন। ফাইবার গুলো দেখেন গাছের, মানে মানুষ ফাইবার গুলো মানুষ মানুষ
হ্যাঁ, শাড়ি কাঠে যে ফাইবারটা পুরো দেখা যায়। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু লেকার করার আগেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, লেকার করার আগে আপনার কাস্টমার যদি চায় যে গাছ দেখবে, কোন গাছ থেকে কাটি, ওই গাছটা দেখবে, তা তো আমি দেখে প্রস্তুত। চিটাগং সেগুন, জি জি, আমাদের সেগুন কিন্তু অনেক কোয়ালিটি হয়, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, চিটাগং, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
সেটাই সেগুন। হ্যাঁ, জি জি। দরজার কোনো ডিজাইন আমি নেট থেকে নামাই আপনাকে আপনি করে দিতে পারবেন কিনা?
আপনি যে কোনো ডিজাইন, একজন কাস্টমার যদি বলে যে আমাকে ফেস করে আমাকে দিয়ে দাও পাল্লাতে, তা তো প্রস্তুত। কারণ এখন এখন হলো আধুনিক যুগ, এখন ওই আপনার আগের এখন সব মেশিন, হাতে কোনো নকশাই হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মেশিনে দিবেন, মেশিন করে দিবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বাঁকা ফাঁকা বেঁকা হবে না।
একদম তিরিশ বছর লিখিত গ্যারান্টি, ফাঁকা হোক বাঁকা হোক প্লাস গুনে ধরুক, তিরিশ বছর কোনো সমস্যা দিবে ইনশাল্লাহ চেঞ্জ।
হ্যাঁ, তিরিশ বছরের মধ্যে রিপ্লেস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা এমন একটা ঠিকানা নিয়ে চলে আসছি যেখান থেকে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শাড়ি কাঠের দরজা কিনতে পারবেন এবং লেকার করা মেহগনি কাঠ, সেগুন কাঠ বা আপনার যে কোনো বার্মাটিক সেগুন, যে ধরন যে কোনো ধরনের কাঠের দরজা আপনারা মনের মতো ডিজাইন করেও কিন্তু কিনতে পারবেন। আমাদের সাথে আছে ওনার মহসিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, আমিও ভালো আছি। সো মহসিন ভাই, আমরা দরজা দেখবো, ডিজাইন দেখবো, কি কি পাওয়া যায় সব জানবো। তার আগে একটু শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
আমার শোরুমের ঠিকানা হলো, আপনি যদি কোনো ডিস্ট্রিক্ট থেকে আসতে চান তাহলে ঢাকা মোহাম্মদপুর এসে আপনার বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে। আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে আপনি আটি বাজার এসে যে কোনো সিএনজি হোক আর অটো রিক্সা হোক, যদি বলেন যে আল করিম টাওয়ারের সামনে, আল করিম টাওয়ারের সামনে এনে দেবে, আটশিনগরটা পার হয়ে আল করিম টাওয়ার। ইনশাআল্লাহ আমরা এবার শুরু করি। আমাদের যে মেহগনি কাঠের উপরে কিছু লেকার করা মাল আছে, সেগুনের উপরে কিছু লেকার করা মাল আছে, তারপর মেহগনি হ্যান্ড পলিশ কিছু মাল আছে, এবং কি মেহগনি ন্যাচারাল কিছু মাল আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তো আজকে আমার সবগুলো মালই
মানে বার্নিশ পলিশ করা ছাড়াও কিছু মাল আছে।
হ্যাঁ সব
বন্ধুরা, আপনারা কেনার আগে চাইলে এরকম ফ্রেশ দেখে নিতে পারেন ভিডিও কলে যে আমার আপনার কি কাঠটা দেওয়া হয়েছে।
জি ইনশাআল্লাহ। জি
দেন আপনাকে কনফার্ম করার পরে, দেখানোর পরে লেকার চাইলে লেকার, বার্নিশ চাইলে বার্নিশ করে দিতে পারবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুরুতে কোন দরজাটা দেখছি?
যাই হোক, আমরা শুরু করি আগে আমাদের যে মেহগনি লেকার করা, ওনার নাম হলো নূর নবী, নূর নবী ওনার নাম। ওনার তিন পিস হলো মেহগনি কাঠের উপরে লেকার বার্নিশ করা, আর চার পিস হলো ডিপ পাল্লা, আমরা যেটা টুকরা কাঠ দিয়ে তৈরি করি ওই ডিজাইনটা।
নুনবী ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমার এই পাল্লাটা হলো হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা, করা, যে এটার গ্যারান্টি অনলি তিরিশ বছর থাকবে, দরজার গ্যারান্টি তিরিশ বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে আমার মেমোতে।
বয়েলিং সিজনিং করা, হ্যাঁ তিরিশ বছর,
তো যাই হোক, এটা হলো আপনার ফিঙ্গার জয়েন্টের এবং কোনা কাটা খিলমারা।
মাশাআল্লাহ।
আমার প্রত্যেকটা পাল্লার খিলমারা থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন লেকার করার পরও কিন্তু খিলের দাগটা অবশ্যই দেখা যাবে।
খিল খিল দেখা যাচ্ছে। জি,
জি, আর ফিটনেসটা থাকবে পাকাদের কাজের পরে, ফিনিশিং অল কমপ্লিট করার পরে একদম একদম পাকা দেড় ইঞ্চি থাকবে।
পরেও দেড় ইঞ্চি,
কাস্টমার যদি চায় যে
মানে দেড় ইঞ্চি বলে আমি সোয়া ইঞ্চি দিব না।
না না, এটা কোনো কথাই ওঠে না, আপনি চাইলে কাস্টমার টেপ দিয়ে মাইপা নিতে পারবে, আমার কোনো আপত্তি নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা একদম সম্পূর্ণ কারুকাজটাই কিন্তু থ্রি ডি নকশা।
আচ্ছা, সহজ কথা, আপনারা সুফিয়া অটোডোরে আসলে কাজে কর্মে মিল থাকবে।
ইনশাআল্লাহ আমার কথায় কাজ কমিটমেন্ট ঠিক হলে আমার মাল নিবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
তো যাই হোক, এটা হলো আপনার সম্পূর্ণটা থ্রি ডি নকশা।
জি
একটু নকশার ক্যাটাগরিটা আর হলো ফিনিশিংটা একটু কাইন্ডলি দেখাবেন।
ওকে,
তো যাই হোক, এটার প্রাইস পড়ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এত কমে,
হ্যাঁ, এটা লেকার বানিশ করে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর যাই হোক, আর আরেকটা আছে, এটা হলো মেহগনি কাঠের উপরে হ্যান্ড লেকার বানিশ করা। এটাও আপনার, হ্যাঁ ওনার নামটা লেখা আছে, দেখেন মানুষ নূর নবী খান মঞ্জিল।
জি, এই যে ভাইয়ের নাম লেখা আছে, নূর নবী খান মঞ্জিল।
এবং কি উনি আমাদের যেদিন অর্ডারটা করছে এক এক দুই হাজার পঁচিশ, দেখেন উনি এক এক দুই হাজার পঁচিশ উনি আমার পাল্লাটা কতদিন টিকসই হয় সেটা দেখার জন্য উনি ওনার পাল্লাতে উনি ডেটটা রেখে দিচ্ছে।
জি হুম,
দেখেন, তো যাই হোক, আমি আমিও বলছি যে কোনো সমস্যা নেই, আমি যতদিন বাইচে আছি ইনশাল্লাহ আপনাকে আমি দেখে নিব ইনশাল্লাহ।
মানে একদম পুরো খোদাই করে নেওয়া। ইনশাল্লাহ।
যাই হোক, এটা এটাও এটা থিকনেসও পাকাদের, আমার প্রত্যেকটা পাল্লাই পাকাদের থাকবে, হচ্ছে চিটাগং সেগুন হোক আর মেহগনি হোক, আর মেহগনি ডিপ পাল্লা হোক, ইনশাল্লাহ পাকাদের হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
দেড় ইঞ্চি থাকবে,
আপনার সুতাতে হিসাব করলে বারো সুতা আর ইঞ্চি মিলিমিটার হিসাব করে বত্রিশ মিলিমিটার।
মাশাল্লাহ। বত্রিশ মিলি।
আর এটা পড়ছে অনলি তেরো হাজার টাকা, এটা টুডি নকশার কারণে।
চুড়ি নকশা তেরো হাজার টাকা।
জি জি, এটা এটা হলো সম্পূর্ণটা টুডি নকশা, এজন্য পড়ছে তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই গোল্ডেনটা তো যাবে না, না
না না, গোল্ডেন লেকার গ্যারান্টি থাকবে বিশ বছর।
বিশ বছর।
এই যে কালারটা মারা হয়েছে, কালারটার গ্যারান্টি থাকবে বিশ বছর। কোনো কাস্টমার যদি খোঁচা দিয়ে না উঠায় তাহলে আমি এটা বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো, নতুন লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, পরবর্তীতে চাইলে আবার রং করে নিতে পারবে, লেখার করে নিতে পারবে।
আর পরবর্তীতে চাইলে আবার রং করে নিতে পারবেন।
জি,
এটা হলো, এটাও মেহগনি কাঠের উপরে লেকার বানিশ করা, এটাও কোনা কাটা খিলমার।
ওয়াও মাশাআল্লাহ।
আমার প্রত্যেকটা দরজা কোনা কাটা খিলমার,
এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে খিলমারা আছে, কোনা কাটা খিলমারা, প্রত্যেকটাতেই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা ইনশাআল্লাহ।
জি,
এটা পড়ছে চোদ্দ হাজার টাকা। কেননা এটা হলো, এটাকে আমরা পাটি ডিজাইন বলি।
চোদ্দ হাজার।
হ্যাঁ, পাটিটা হলো আপনার বাজু যেটা, এটা হলো থ্রি ডি নকশা, আর যে ভিতরে যে ডিপটা দেখতেছেন এটা হলো টু ডি নকশা।
পার্টি ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
এজন্য এটা পড়ছে অনলি চোদ্দ হাজার টাকা। আর এখানে আপনার ওনার নাম হলো কাউসার সাহেব, উনি অর্ডার করছে ফেনী থেকে।
জি, ফেনী।
ওনার হলো সাত পিস দরজা, সাত পিস চৌকাঠ, সবই লেকার বানিশ, চৌকাঠ সেগুন, পাল্লাও সেগুন। যাই হোক, চৌকাঠটাও লেকার বানিশ করে দিয়েছে উনি।
আচ্ছা, চৌকাঠটা কি লেকার বানিশ করা? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
তাই ওনার এই যে সাত পিস দরজা, এটা হলো মেইন দরজাটা, এটার সাথে একটা আলাদা চাপ আছে, আমরা যে চাপ বলি দরজার সামনে যে চাপটা আলাদা বসানো হয় ওরকম একটা চাপ আছে।
মেইন দরজা
চাপটাও এখনো হয় না, আর চৌকাঠটা এখনো হয় না, হয়তো রাত্রে ইনশাল্লাহ হয়ে যাবে, এটা কারখানায় আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ
তো আমার এটা হলো চিটাগং সেগুন, এটাও দেখেন প্রত্যেকটা পাল্লা কোনা কাটা খিলমারা, এবং কি কাঠের মাথাও কিন্তু খিল মারা থাকে প্রত্যেকটা কাঠের মাথায়।
খিলমারা আছে। জি, প্রত্যেকটা চৌকাঠটাও আমরা খিল মেরে দিয়েছি। জি আচ্ছা,
জি জি, এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা কিন্তু দরজাটাই আছে সাড়ে তিন, দরজা, হ্যাঁ দরজাটাই আছে সাড়ে তিন ফিট মানে বিয়াল্লিশ ইঞ্চি আছে।
অনেক বড়, সাড়ে তিন ফিট। জি জি,
এজন্য এটা প্রাইস পড়তে অনলি চব্বিশ হাজার টাকা।
এটা মনে হয় মেইন ডোর, মেইন ডোর।
হ্যাঁ, এটা হলো মেইন ডোর।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এটা একদম দেখেন যে ফাইবার গুলো দেখেন গাছের, মানে মানুষ ফাইবার গুলো মানুষ মানুষ
হ্যাঁ, শাড়ি কাটে যে ফাইবারটা পুরো দেখা যায়। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু লেকার করার আগেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, লেকার করার আগে আপনার কাস্টমার যদি চায় যে গাছ দেখবে, কোন গাছ থেকে কাটি ওই গাছটা দেখবে, তা তো আমি দেখে প্রস্তুত। আমাদের নিজস্ব সমিল, আমরা ইনশাল্লাহ আমাদের এই বিজনেসটা হলো সব ফ্যামিলি মেম্বার নিয়ে, মানে আমরা সব নিজেরা নিজেরাই ফ্যামিলি বিজনেস, এই জন্য সব আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যামিলি বিজনেস, সহজ কথা। ওকে, হুম
তো যাই হোক, এটা হলো, এটা দেখেন আপনার কাঠের যদি পল হয় তাহলে পল আপনি সার বানাইতে পারবেন, কিন্তু কোনোদিন ফাইবার বানাইতে পারবেন না।
হুম হুম, রাইট। না না না, একদম পুরো ফাইবারটা সহ দেখা যাচ্ছে।
দেখেন কাঠের ফাইবার গুলো একটু দেখেন, মানে একদম ফাইবার গুলো দেখা যায়। কাঠের কিন্তু কখনো ফাইবার আপনি তৈরি করতে পারবেন না, নেচারাল যে কাঠের ফাইবার ওইটা আপনি কখনোই তৈরি করতে পারবেন না।
জি জি জি, না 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 না,
তো ওনার ওইটা পড়ছে চব্বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ।
এটা হ্যাঁ, এটা হলো সাড়ে তিন ফিট, এটা সাড়ে তিন ফিটের বড়।
আর যেহেতু যেহেতু সাড়ে তিন ফিট তাই
দেখেন এটার ফিটনেসটাও কিন্তু পাকাদের।
বড়, পাকাদের।
হ্যাঁ, এটা ফিটনেসটাও পাকাদের। এই যে দেখেন, আমি যদি এটা যদি শাড়ি না বলতাম তাহলে আপনার বাজুর দিকে একটু খেয়াল করেন, বাজুতে কোনো এক সুতা পল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
আপনার এখানে কিন্তু রং কোনো আমি রং ইউজ করিনি, এখানে জাস্ট রং করা ইউজ হয়েছে এজন্য কাস্টমার বলতে পারে, কিন্তু সাইডে কিন্তু আমি রং ইউজ করিনি, কারণ সাইড ঘষা দিলে উঠে যাবে, তাহলে রং ইউজ কি দরকার।
না, ফল নাই, রং করা হয় নাই। জি না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মহসিন ভাই thank you.
আর এখানে এখানে হলো আপনার ছয় পিস আছে একই ডিজাইনের দরজা।
আচ্ছা, ছয় পিসের এটা হলো রুমের দরজা। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি একসাথে ছয় পিস।
এটা হলো রুম এবং বারান্দা, এটা হলো রুম এবং বারান্দা, এটা হলো হ্যাঁ রুম এবং বারান্দা।
এই যে বন্ধুরা, এক দুই তিন চার পাঁচ ছয়, রুম এবং বারান্দার জন্য।
ওনার রুমের সাইজ আর বারান্দার সাইজ একই করে ফেলেছে, এজন্য এটার প্রাইস পড়ছে অনলি তেইশ হাজার টাকা।
জি জি জি, তেইশ হাজার করে
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সার এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, চিটাগং সেগুন।
সেগুন কাঠের। জি, সেটাই সেগুন, হ্যাঁ
জি জি, আমাদের সেগুন কিন্তু অনেক কোয়ালিটি হয়, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, চিটাগং, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটংয়ের সেগুন, চিটাগং সেগুন।
জি জি, চিটাগং সেগুন। জি,
এটা পড়ছে অনলি তেইশ হাজার টাকা করে। একটু ফাইবার গুলো দেখাতেন না ভাই, হ্যাঁ কাঠের।
অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা কিন্তু আপনি ফাইবার পাবেন। এই ফাইবারটা থাকা মানেই শাড়ি কাঠ যে প্রমাণ করা। হ্যাঁ জি আচ্ছা, আর এগুলো তো লেকার করা, লেকার করার পরে গ্লেজটা অনেক বেশি থাকে এবং টিকসই বেশি হয়।
জি জি জি, অনেক টিকসই হয়, অনেক টিকসই হয়।
বার্নিশটা যেমন কয়েকদিন পরে ফ্যাকাশে হয়ে যায়, লেকারটা কিন্তু ফ্যাকাশে হয় না।
হ্যান্ড পলিশটা করলে একটু ফ্যাকাশে হয়ে যায়।
জি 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 জি,
হ্যান্ড পলিশের আবার মানে প্রাইস তো ওরকম, হ্যান্ড পলিশ করতে আবার খরচ আপনার দুই চার পঁচিশশো টাকা, আর লেকার বানিশটা করতে ন্যূনতম সাত হাজার টাকা খরচ, সাত হাজার টাকার মধ্যে সাত হাজার টাকার মধ্যে হবে।
ওরকম খরচ কম। জি, সাত হাজার টাকা, ছয় থেকে সাত হাজার খরচ হয়। জি, এই যে সাইড থেকে দেখলেও শাড়িটা দেখে নিতে পারবেন।
এটার এটা দেখেন অনলি সাড়েটা দেখা নিতে পারবে, এবং কি একদম হান্ড্রেড পার্সেন্ট পাকাদের থাকবে মাস।
জি মাশাআল্লাহ।
পাকাদের কম যদি মাল হয় তাহলে পরবর্তীতে দেখা যায় কি পাল্লা যখন ঝুলায় তখন পাল্লা ডোম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট একদম পাকাদের থাকা লাগে না হান্ড্রেড পার্সেন্ট। তো ওনার তেরো ছয় পিস দরজা একই ডিজাইনের, উনি এটা পড়ছে অনলি তেইশ হাজার টাকা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর ভিতরে কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
জি, কুড়ি হাজার ফ্রি।
যদি আপনার থানা পর্যায় পর্যন্ত কুরিয়ার অফিস থাকে তাহলে আমি ওখান থেকে পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক, আরেকজনের আছে হলো তিন পিস মেহগনি কাঠের দরজা, এটা হলো হ্যান্ড পলিশ করা, মেহগনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা, এটা পড়ছে অনলি সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, সাড়ে আট হাজার।
জি, বার্নিশ করে যদি হ্যান্ড পলিশটা করে নেয় অনলি সাড়ে আট হাজার টাকা করে পড়বে।
হুম, আচ্ছা,
আর কেউ যদি ভাই আরেকটা কথা, চিটাগং সেগুনটা নিতে চায় হ্যান্ড পলিশ করে, চিটাগং সেগুনের আজকে ভিডিওতে হ্যান্ড পলিশ নাই, কেউ যদি চিটাগং সেগুনটা হ্যান্ড পলিশ করে নিতে চায় তাহলে অনলি বিশ হাজার টাকা পড়বে। আর যদি কেউ ন্যাচারাল র নিয়ে যেতে চায়, জাস্ট ডিজাইন করে নিয়ে যাবে, তাহলে পড়বে আঠারো হাজার টাকা।
লাইক that, like that, যদি এরকম র নিয়ে যায়।
হ্যাঁ, এরকম র নিয়ে যায়। আর দেখেন এই মেয়েগুলি, এই যে হ্যান্ড পলিশটা করার পরে ভাই একটু ফাইবারগুলো দেখান, ফাইবার কিন্তু কিন্তু বোঝা যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না না ফাইবারগুলো সুন্দর, হ্যান্ড পলিশটা করলে একদম পুরো দেখা যায় আসলে কি কাঠটা দেওয়া হয়েছে।
কি কাঠটা দেখা যায়।
জি
এখানে তো আপনি যে কোনো কালার করতে পারবেন, যে কোনো অনেক কালার হয়, তেঁতুল বিচি কালার হয়, মেহগনি কাঠের উপরে সেগুনের কালার হয়, মানে একটা ফাইবার আসা যায়, আপনার যে কোনো কালার আপনি করে নিতে পারবেন।
হুম, আমার মন মতো কালার করতে পারবো। আচ্ছা, আপনাকে বললে আপনি তো করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাকে বললাম জি বলেন।
আচ্ছা মহসিন ভাই, আরেকটা একটু প্রশ্ন ছিল, সেটা হলো যে যেমন আমি এখানে মাশাআল্লাহ যে একটা মসজিদের মানে বিশেষ করে মক্কা মদিনার একটা ডিজাইন দেখতেছি, যে তারপরে এখানে দেখতেছি ফুল ডিজাইন।
জি, এটা হলো মক্কা মদিনার। জি,
ধরুন আমার অনেক সময় যদি দরজার কোনো ডিজাইন আমি নেট থেকে নামাই আপনাকে আপনি করে দিতে পারবেন কিনা?
আপনি যে কোনো ডিজাইন, একজন কাস্টমার যদি বলে যে আমাকে ফেস করে আমাকে দিয়ে দাও পাল্লাতে, তাতেও প্রস্তুত। কারণ এখন এখন হলো আধুনিক যুগ, এখন ওই আপনার আগের এখন সব মেশিন, হাতে কোনো নকশাই হয় না ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মেশিনে দিবেন, মেশিন করে দিবে।
কেউ যদি বলে হাতে নকশা করবো তাহলে মিথ্যা কথা বলবে, একদম সম্পূর্ণ অটোমেটিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আসলে সময় লাগে বেশি, আর এটাতে করতে সময় লাগে কম,
এখন একদম সময় অনেকটা সেভ হয়ে গেছে।
এবং এবং ট্রিটমেন্টটা করার কারণে আরো তাড়াতাড়ি হচ্ছে।
যেমন এই নকশাটা যদি আমি হাতের করতাম তাহলে ন্যূনতম চার দিন সময় লাগতো, আর আমি মেশিনে করার কারণে আমার তিন দিন মানে তিন ঘন্টা বা চার ঘন্টা সময় লাগতো, মানে কতটা সময় আমার স্যাক্রিফাইস হয়েছে।
চার দিন সময় লাগতো, তিন ঘন্টা চার ঘন্টা হয়ে যায়। জি
যেমন এই এই পাল্লাটা হলো মেহগনি কাঠের উপরে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং কি হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা।
মাশাআল্লাহ, এটা কি মসজিদের দরজা নাকি?
এটা না না মসজিদের না, উনি ফ্যামিলিগতভাবে ওনার বাসার দরজা, ওনার দুইটা হলো মেন দরজা, আর ভিতরে হলো আপনার আটটা দরজা, মোট দশটা দরজা ওনার। তো এটা দেখেন বিসমিল্লাহ লিখছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখছে, এবং কি আল্লাহ লিখছে, মক্কা শরীফ লিখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে কালেমা লিখছে, হ্যাঁ কালেমা লিখছে।
মানে আমার কথা হলো আপনি ডিজাইনে যা দিতে চান ইনশাআল্লাহ আপনার পাল্লাতে যতটুকু জায়গা পরিমাণ খালি আছে, মানে যা দিতে চান ইনশাআল্লাহ দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এটা হলো hundred percent boiling seasoning chemical করা, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এটার প্রাইস পড়বে অনলি সাত হাজার টাকা। এটা চার ফিট বাই সাত ফিটের কারণ, চার ফিট বাই সাত ফিট এই জন্য এটারও ফিটনেস পাকা দের থাকবে।
চার ফিট থেকে সাত ফিট। হুম হুম, দেড় থাকবে।
ফিনিশিং অল কমপ্লিট করার পরে এটার ফিটনেস পাকা দের থাকবে। এটাও আপনার চার ফিট বাই সাত ফিট, এটা বাণী ছাড়া, এটা বাণী ছাড়া, এটাও পড়বে সাত হাজার টাকা।
এগুলো বার্নিশ ছাড়া প্রাইস বলতেছেন? জি, সাত হাজার টাকা।
জি জি। আর এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা একটু মানে ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু টুডি নকশা ভাই।
জি হ্যাঁ, আচ্ছা, এগুলো তো মনে হয় পরে আরেকটু সিরিজ দিয়ে ঘষে আরেকটু ক্লিন করা হবে, ঘষা করে ক্লিন করা হবে।
হ্যাঁ, আর একটু আর একটু ঘষা দেওয়া হবে, মানে জাস্ট আমি ডিজাইন থেকে আনে এনে আমি একটা ভিডিও দিচ্ছি, আমার ওই লেকারের মালগুলো না না এখনো ফিনিশিং করার সুযোগ পাইনি, বা কাজ আমার চলমান আছে, কাজ চলতেছে।
হ্যাঁ বুঝতে পারছি, মানে এখনো ফিনিশিং করার সুযোগ পায় নাই। জি বন্ধুরা, আমি বলি আপনারা কিন্তু যে আচ্ছা, আপনারা কিন্তু সুফিয়া অটো ডোর থেকে দরজা কিনলে এইভাবে ন্যাচারাল আগে দেখেও নিতে পারবেন।
যে একজন কাস্টমার যদি বলে যে আমি আগে দরজা দেখবো বা দরজার কাঠগুলো দেখবো, তা তো আমি দেখাই দিতে পারবো।
জি জি রাজি আছেন?
কারণ আমি চাই যে প্রতিনিয়ত একটা আপডেট দিতে, কাস্টমার যদি আমি প্রতিনিয়ত একটা আপডেট দিই,
জি বড় ভাই বসেন ভাই, সবচেয়ে বড় কথা ব্যবসা একদিনের না, যারা একদিনের জন্য করতে আসে তারা এরকম দুই নম্বরই করতে পারবে, বাট
না না ব্যবসা চিরদিন করতে হবে ভাই। না না ভাই, আমার কথা হলো প্রতিনিয়ত যদি একটা কাস্টমার আপডেট দেই তাহলে কাস্টমারটা স্যাটিসফাই হয়। কেননা কারণ একজন প্রবাসী অর্ডার করে বিশ্বাসের উপরে, সে বিশ্বাসটা কেন রাখে, যখন আপনাকে ফোন দিবে তখন আপনার ফোনটা রিসিভ করলে তার বিশ্বাসটা অনেক বড় হয়ে যায়, না না আমাকে প্রতিনিয়ত আপডেট দিচ্ছে বা প্রতিনিয়ত আমার ফোনটা রিসিভ করতেছে।
মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ,
তো যাই হোক, আমার এটা পড়ছে সাত হাজার ছয় হাজার টাকা।
গোলাপ ফুল ডিজাইন।
জি, এটা পড়ছে ছয় হাজার টাকা। এটা সাড়ে তিন ফিট বাই তিন ফিট সাত ফিট, আপনার আপনার সাড়ে তিন ফিট তিন ফিট, এটাও মেহগনি কাঠ, এটাও সবগুলো মেহগনি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা।
জি এটা কি কাঠের ছিল? মেহগনি।
হ্যাঁ, এটাও পড়ছে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বয়লিং সিজনিং করা, হ্যাঁ
আপনার সাড়ে তিন ফিট, তিন ফিট আর আড়াই ফিট যেটা, ওটা পড়বে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যে সিজনিং করার পরেও দরজা বেঁকে যাবে কিনা, ফাঁকা হয়ে যাবে কিনা।
এটা আশা করি আপনার কাঁচা কাঠটা যদি হয় তাহলে এটা বাঁকা হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে।
হুম, আচ্ছা,
আর হান্ড্রেড পার্সেন্ট যদি বয়লিং করা হয় তাহলে আশা করি বাঁকা একদম তিরিশ বছর লিখিত গ্যারান্টি, ফাঁকা হোক বাঁকা হোক প্লাস গুনে ধরুক তিরিশ বছর কোনো সমস্যা দিলে ইনশাল্লাহ চেঞ্জ, কোনো চেঞ্জ, একদম একটা তিনটা দিয়ে চেঞ্জ করবে, মানে একটা তিনটা দিয়ে চেঞ্জ করবেন হ্যাঁ, আমাদের অবশ্যই লেখা থাকবে।
তার মানে আপনি এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বাঁকা ফাঁকা বেঁকা হবে না। হ্যাঁ, তিরিশ বছরের মধ্যে রিপ্লেস, মাশাআল্লাহ। তাহলে বন্ধুরা আর কেন, আর কি টেনশন, আর একদম সরাসরি মেমোতে লেখা থাকবে।
তো বাইরে আমার কিছু ডিপ পাল্লা আছে, ভিডিওর মাঝখানে মানুষ বলে, হ্যাঁ অবশ্যই আপনি ডিজাইনগুলো দেখেন।
জি আচ্ছা, আমি একটু ডিজাইনগুলো দেখাই, ডিজাইনগুলো না দেখালে দর্শক বন্ধুরা বুঝবে না যে কি ডিজাইনের দরজা চলছে। মাশাআল্লাহ, আপনার দরজাগুলো দেখে নেন বন্ধুরা, একদম ইউনিক ডিজাইনের দরজা কিন্তু তৈরি করছে সুফিয়া অটোডোর। সো আর ওনাদের নিজস্ব সমিল, তাই কাঠটা পান হান্ড্রেড পার্সেন্ট, আর নিজস্ব মেশিন, তাই ডিজাইনটা হয় নিখুঁত, মানে সব নিজস্ব, that's why ডিজাইনটা নিখুঁত হয় এবং কাঠটাও অটো সিজনিং করা, মাস্ট বি ভালো একটা কাঠ পাচ্ছেন, এই তো?
মানে আমরা আমরা এভরিথিং সব নিজেরা তৈরি। একদম কাস্টমার যদি বলে যে আমি মাইপা নিব, তাতে আমার প্রস্তুত, কোনো সমস্যা নেই।
জি, যে কোনো সাইজ মাইপে নিতে পারবে।
তো আমার বাইরে কিছু ডিপ পাল্লা আছে, কাস্টমার ভিডিওর মাঝে বলে ভাই কম দামে কম দামে পাল্লা নাই।
আচ্ছা, ডিপ পাল্লাটা দেখি নেই।
কম দামে পাল্লা বলতে আপনি যত কমে চাইবেন একজন দোকানদার আপনাকে তত কমই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, রাইট,
তো যাই হোক, কমের ভিতরে কিন্তু ভালো মন্দ আছে।
জি,
যেমন এটা হলো অনলি চার হাজার টাকা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট boiling, হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা ভাই।
এগুলো সিজনিং করা,
সিজনিং মানে হলো শুকনা আর বয়লিং মানে হলো সিদ্ধ, মানে সিদ্ধ আর শুকনা দুটোটাই লাগবে, বয়লিং সিজনিং দুটোটাই লাগবে।
হ্যাঁ সিদ্ধ করা, ওই তো বয়লিং সিজনিং করা যেটা বলে। হুম, না না না, খাবেই,
আপনি শুধু সিজনিং করলে তো হবে না, তাহলে বয়লিং তো গুনে খাবে। আর হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা লাগবে, বয়লিং না করলে তো আবার সিজনিং করা লাগলে হবে না।
সিজনিং করে লাভ নাই।
এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাকা দেড় আছে, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি আছে।
পাকা দেড় ইঞ্চি, মানে এটা কম দাম বলে দেড় ইঞ্চি কম দিবেন না, দেড় ইঞ্চি থাকতে হবে।
না না না, কোনো পাল্লা তৈরি করতে হলে আপনার দেড় ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট লাগবেই ভাই।
আচ্ছা,
এটা পড়ছে অনলি চার হাজার টাকা করে। আবার এখানে কথা, যে ও যদি দুই টিপের নকশা করে নিতে চায় তাহলে আরো দুশো টাকা বাড়বে।
চার হাজার। জি জি, কোনটা কোনটা?
মানে এই যে এই দুই টিপের যে নকশাটা আছে না, এই নকশাটা যদি কেউ করে নিতে চায় তাহলে দুইশো টাকা অনলি আরো বাড়বে, মাত্র দুশো টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বাড়বে, মাত্র দুইশো, এটা কোনো বিষয়?
এটাও কিন্তু কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চার হাজার টাকা দরজা খুলেছে ফ্রি।
হ্যাঁ চার হাজার টাকা দরজা।
আর এই চিকনটা ছোটটা কত করে?
হ্যাঁ ওইটা মানে ডিপ পাল্লা যা নেবেন আপনার সবই একই টাকা, সবই একই টাকা,
ছোট নিলে একই দাম, ছোট নিল চার হাজার, বড় নিল চার হাজার,
মানে সাড়ে তিন ফিট, তিন ফিট, আড়াই ফিট, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আর এটা একটু লাস্ট দেখা দেন ভাই।
এটা হলো আপনার সলিড পাল্লা, ওই যে দশ পিস দরজার সাথে এই একটা দরজা, এটাও হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা, কেমিক্যাল করা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দরজা, ডিজাইনটা সুন্দর, পিছনে কি পিছনে কি একটা আছে মনে হয়।
হ্যাঁ ডিজাইন একটু পাল্লা, হ্যাঁ পিছনেও আছে অনেক দরজা আছে।
ও, এটা simple design, simple design.
এটা হলো রাউটার design, হ্যাঁ এটাও Router design. এটা যদি নিতে চায় তাহলে দুশো টাকা কম পড়বে, মানে রাউটার ডিজাইন নিলে দুশো টাকা কম পড়বে।
আচ্ছা আচ্ছা, ওই যে ডিজাইনটা কম পড়তেছে।
হ্যাঁ ডিজাইনটা কম পড়তেছে বা আমার কষ্টটা কম হইতেছে।
আচ্ছা
তো যাই হোক, আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু দরজা আছে।
আচ্ছা
দেখেন এই দরজার পিছনে কিন্তু সব সেগুনের দরজা। আর কেউ যদি চায় যে আমি রিয়েলি আসবো, আমার দরজা তৈরি করা আছে, সাইডে সাইন করে দিয়ে যেতে পারবে, তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে রেডি রেডিমেড দরজাতে আপনার ডিজাইন করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা সবসময় দু চার পঞ্চাশ পিস দরজা রেডি করে রাখি, কারণ কাস্টমার অলওয়েজ রেডি।
অলওয়েজ রেডি।
যেমন এটা মেহগনির উপরে ডিপ পাল্লা, মানে সলিড পাল্লা।
জি,
আমার প্রত্যেকটা দরজার পিছনে কিন্তু অলরেডি দশটা পনেরোটা বিশটা করে দরজা, প্রত্যেকটা দরজার পিছনে কিন্তু অবশ্যই।
আমি একটু দেখাই বন্ধুরা, দেখেন প্রত্যেকটা পিছনে দরজা আছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা, এই যে হ্যাঁ ঠিক আছে,
যাই হোক, অনেক দরজা আছে। একজন কাস্টমার যদি চায় যে আমার দোকানে আসবে, আইসা রিয়েলি দেখার পরে সে প্রত্যেকটা দরজার পিছনে সাইন করে দিয়ে যাবে তার মেজারমেন্ট অনুযায়ী, তাও দিতে পারবে, কোনো সমস্যা নেই, ওইভাবে নিতে ভাই আমার আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে।
জি ওইভাবে নিতে পারবে। আচ্ছা, ঠিকানা শেষ করার ঠিকানা আরেকবার বলেন।
আর কেরানীগঞ্জ থেকে যদি আসতে চান তাহলে আটি বাজার এসে যে কোনো অটোওয়ালা বা সিএনজিওয়ালা হোক আল করিম টাওয়ারের সামনে কথা বলে ইনশাআল্লাহ নিয়ে আসবে।
আচ্ছা, সো বন্ধুরা আজকে কিন্তু Bahar B D vlogs পক্ষ থেকে একটা স্পেশাল অফার ভাইয়া দিয়ে দিছে, যে দরজায় নেন না কেন ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি, শুধু কুরিয়ার অফিস থেকে ওখান থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে।
একদম সম্পূর্ণ ফ্রি। কুরিয়ার অফিস যে পর্যন্ত আছে ইনশাআল্লাহ ওখান থেকে। আর মাল যদি বেশি হয় সেক্ষেত্রে পিকআপে পাঠিয়ে দেবো, অর্ধেক ভাড়া কাস্টমার বহন করতে পারবে।
জি, মিনিমাম কয় পিস?
হ্যাঁ, মিনিমাম আপনার দশ পনেরো পিস যা হয় আর কি, দশ পনেরো পিসের উপরে যা হয় আর কি, আর কাস্টমার অর্ধেক বহন করবে আর অর্ধেক আমি বহন করবো, সমস্যা
মিনিমাম কয় পিস? দশ পনেরো পিস যা হয়। মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, সো বন্ধুরা আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন, যদি কোনো পরামর্শ থাকে কমেন্টস করে জানাবেন, আর কি দরজা দেখতে যাচ্ছেন তাও জানাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মানে এ টু জেড আমাদের এখানে
এখন থেকে নিয়মিত সুফিয়া অটোডোর দরজার ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, তাই Bahar B D vlogs সাথে থাকুন আর আপনাদের মনের মতো দরজা ক্রয় করুন।
ইনশাআল্লাহ। আমাদের এখানে কিন্তু আবার ভাই সব কোয়ালিটির চৌকাঠ আছে, মানে কাঠ জগতের আপনার কি লাগবে, ফার্নিচার হোক আর চৌকাঠ হোক আর দরজা হোক, ইনশাআল্লাহ এভরিথিং, মানে সব কিছুই পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আছে তাই দিবেন। জি, ওকে। সো বন্ধুরা আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানে ভিডিও শেষ করছি। সবাই রোজা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।